আমি আরেকটা ইফতার পার্টির জন্য রেসিপি বানাবো, ব্রেড মালাই। ইফতার পার্টির জন্য খুবই সুস্বাদু একটা রেসিপি, আপনারা অবশ্যই বাড়িতে চেষ্টা করবেন এবং আমি কিভাবে বানাই সেটা আপনারা দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগে। আর আমি সুতপা, আপনারা দেখছেন Mitlys Kitchen. ইনগ্রিডিয়েন্টস আমি একটু বলে দেবো চট করে। এখানে দুধ নিয়েছি আমি 500 একটু বেশি, 600 ml মতো দুধ নিয়েছি। আর এখানে পুরের জন্য আমি নিয়েছি আমুলের গুঁড়ো দুধ নিয়েছি, এখানে ছোটো বাটির এক বাটি মতো। এখানে কাজু কিশমিশ আর নাটস একটু আমি কুচিয়ে নিয়েছি। এখানে একটু চিনি গুঁড়ো নিয়েছি, আর গোটা চিনি একটু লাগবে, একটু ঘি নিয়েছি। দুধের মালাইটা আমি তুলে নিয়েছি আর নিয়েছি ব্রেড। প্রথমে আমি দুধটাকে একটু জাল দিয়ে দেবো, কড়াটা গরম হয়ে গেছে। একটু এলাচ ফাটিয়ে দিয়ে দেবো আমি। এটা খেতে খুবই সুস্বাদু এবং খুবই মুখরোচক একটা জিনিস, জমে যাবে পুরো। বানানো সেরকম কোনো ঝুট ঝামেলাই নাই, হাতের কাছে যা আছে তাই দিয়েই বানানো যায়। দুধটা আমি একটু জাল দিয়ে ঘন করে নেব। দুধটা আমি তুলে নিচ্ছি কেশর ভেজানোর জন্য। কেশরটা ভিজে রাখলে এর যে কালারটা আসবে, ব্রেড মালাই, খুবই ভালো লাগবে। একটু দুধ তুলে নিলাম, সামান্য কিছুটা। এক পিস ব্রেড নিয়েছি। ব্রেডটাকে প্রথমে আমি সাইজগুলো কেটে নেব। ব্রেডের সাদা অংশটাই নেবো। ব্রেডগুলো এইভাবে সাইড থেকে কেটে নিয়েছি, পুরো সাদা অংশটা নিয়েছি আমি। দুধটা একটু দেখছি, দুধটা পুরো ক্ষীর হয়ে অনেকটাই কমে গেছে। এরপরে একটু আমি এখানে অল্প চিনি দেবো, অল্প চিনি দেবো, আপনারা চাইলে বেশি দিতে পারেন।
এরপরে কেশরটা ভিজিয়ে আমি ঢাকা দিয়ে রাখছিলাম, ওই জলটা আমি দিয়ে দেবো দুধের মধ্যে। ব্রেড মালাইয়ের ভেতরে পুর বানানোর জন্য প্রথমে এখানে দুধের মালাইটা আছে, মানে সর যেটা আমাকে বলি আমরা যাকে, এখানে কয়েক চামচ আমি আমুলের দুধ নিয়ে নিচ্ছি। আর নিয়ে নিচ্ছি 1 চামচ চিনির গুঁড়ো, একসঙ্গে মিশিয়ে দিচ্ছি। একটু ঘি দেবো, ফ্লেভারটা খুব ভালো আসবে। হয়ে গেছে এটা। আর একটু টুটি ফুটি দিয়ে দেবো গার্নিশিংয়ের জন্য। এই হলো আজকে আমার উপস্থাপনা। আজকে আমি যেটা বলেছি ব্রেড মালাই, কেমন লাগলো বন্ধুরা? প্রথম থেকে শেষ পর্যন্ত আমি এটা তুলে ধরেছি আপনাদের সামনে ইফতার স্পেশাল জন্য। তো আপনারা অবশ্যই ইফতার এটা বানিয়ে খাবেন, ভালো লাগবে। আর আমার চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, অনেক আশা নিয়ে থাকি নিত্য নতুন আপনাদের সামনে যতটা সম্ভব আমি পারি উপস্থাপনাগুলো তুলে ধরতে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।